বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি এখন। আর আজকে একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। দেখতেই পাচ্ছ কি রেসিপি, পাবদা মাছ। পাবদা মাছ করব আজকে। রেসিপির নাম হচ্ছে পাবদা মাছের সর্ষে পোস্ত বা সরষে পোস্তয় পাবদা মাছ, এটাও হতে পারে, যে কোনো একটা নাম। যাই হোক, এটা তোমরা বাড়িতে করেই থাকো, তবে আমি কিভাবে করি সেইটাই তোমাদের সঙ্গে। গ্যাসের ওপর আমি এক কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা ধুয়েছিলাম, ওই জন্য একটু জল পড়ে আছে। যাই হোক, গ্যাসটা এবার চালিয়ে নিই। এরপরে কড়াটা খুব ভালো করে গরম হবে, তখনই আমি তেলটা দেব, তাহলে মাছটা আটকেও যাবে না আর সুন্দরভাবে মাছটা ভাজাও হয়ে যাবে। আর জানো তো, এটা তোমরা সবাই জানো, তাও বলে দিই একবার, তেলটা গরম হলে আমি একটু নুন ছিটিয়ে দিই, যার জন্যে মাছটা আর কামড়ে ধরে না কড়ার সাথে। বেশ খানিকটা তেল এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো একটু বলবে কমেন্ট করে। আমি এখন বললামই তো ভালো আছি। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো রেসিপিটা শুরু করি, বেশি বক বক করবো না। দেখতেই পাচ্ছ তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হোক, তারপরে সুন্দর সুন্দর করে মাছটা ভেজে নেব, মাছগুলো। এরপর আমি তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। বললাম না আগে যে মাছটা যদি কামড়ে যায় কড়ার সাথে ভালো লাগবে না, তো একটু নুন ছিটিয়েই দিয়ে দিলাম। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছ, বলতে বলতে কড়ার তেলটা গরম হয়ে গেছে। আমি আস্তে করে করে পাবদা মাছগুলো ছেড়ে দিচ্ছি, কারণ পাবদা মাছ কিন্তু খুব ছিটকায়, খুব ভয় লাগে আমার, ওই জন্য দূর থেকে থেকে দিচ্ছিলাম, আর যাতে না গায়ে ছিটকায়। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, বুঝেছো? এইবার একটু ভাজা হোক। পাবদা মাছ বেশি ভাজতে লাগে না, তবু আমি একটু ভেজেছি, কারণ আমি একটু ভাজা মাছ না হলে না খেতে পারি না। তোমরা চাইলে অল্প এপিট ওপিট করে ভেজে নিতে পারো। এবার দেখতেই পাচ্ছ আমি মোটামুটি ডিপ ফ্রাই করিনি, তবে ভেজেছি মোটামুটিভাবে। দুটো দুটো করে ভাজলাম যদি ভেঙে যায়। দেখেছো কীরকম গোটা গোটা রয়েছে। আর তেলটা গরমও হয়েছিল, আর সাথে দিয়েছিলাম একটু নুন। তো মাছগুলো এখানে ভাজা হতে থাক, আমি একটা মশলা তৈরি করে নেব। মশলা বলতে এখানে একটু অল্প পোস্ত আর সাদা সর্ষে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাও দেবো। আর তোমরা চাইলে সাদা কালো দু ধরনের সর্ষে নিতে পারো, আমি আর এক ধরনের ছিল তাই নিয়েছি। একটু নুন দিয়ে আমি এটাকে বেটে নেব। এইবার একে একে মাছগুলো আমি সমস্ত ভেজে নেব। আর তোমরা যে যতটা পরিমাণে মাছ আনবে ততটা সর্ষে পোস্তর পরিমাণটাও দেবে, বুঝেছো?
এরপরে মাছগুলো ভেজে ভেজে তুলেই নিচ্ছি, দেখছো সুন্দর করে, একটুও কিন্তু ভাঙেনি। এতটা তেল আমার লাগবে না, আর তার জন্য কড়া থেকে তেলটা একটু সরিয়ে নিচ্ছি, নেব। আর একটা মাছ ছিল সেটা ভাজা বাকি ছিল, ওটাকেও ভেজে নিলাম। এইবারে এই দেখো পোস্ত, সর্ষে আর লঙ্কা যে পেস্টটা দিয়েছিলাম ওটা বাটা হয়ে গেছে। আর মিক্সির এই বাটিটা ধোয়া জলটাই আমি রান্নায় ব্যবহার করব, খুব কিন্তু ভালো টেস্ট হয়। তোমরা চাইলে শিলেও বাটতে পারো, আরও টেস্ট হবে। এবার এই একটা মাছ ছিল সেটাও ভাজা হয়ে গেল, তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি তেলটা একটু কমিয়ে নেবো, এতটা তেল লাগবে না। কি সুন্দরভাবে দেখতে পাচ্ছ মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে আমার মতো করে বাড়িতে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। আর সত্যি বন্ধুরা খুবই ভালো হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছ তেলটা আমি কমিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো রকম ফোড়ন অ্যাড করিনি এর মধ্যে, কারণ এই যে তোমার পোস্ত আর সর্ষের নিজস্ব যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। এবার তেলের মধ্যে আমি ডিরেক্ট ওই পোস্ত আর সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা সব একসাথে দিয়ে দিলাম। আমি কিন্তু একটু নুন দিয়ে বেটেছিলাম জানো তো, যাতে না তিতো লাগে। আচ্ছা, এবার দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেবো কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলে আমি ওই মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি মশলা বলতে একটুখানি হলুদ, আর যেহেতু আমি আগে নুন দিয়ে সর্ষেটা ভেজেছি, সর্ষেটা বেটেছিলাম, তার জন্য নুনটা একটু বুঝে শুনে দিলাম, তোমরাও তাই করো। আর টেস্টটা ব্যালেন্স রাখার জন্য 2 থেকে মানে কি বলবো অল্প একটু চিনি দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো, না দিলেও হবে। তো আমি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স আনার জন্য। তো হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে ঢেলে দেব। কি সুন্দর কালারটা এসে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। আর হ্যাঁ, বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই কিন্তু জানিও, আমার মতো যদি করে থাকো কেমন খেতে লাগলো অবশ্যই জানিও। বাটির মধ্যে একটু পোস্ত সর্ষে লেগেছিলো, আমি ওটাকেও ধুয়ে একেবারে বাটির মধ্যে ঢেলেই দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দেবে, তোমাদের যে যেরকম বললাম মাছ ব্যবহার করবে মানে তৈরি করবে সেরকম জল দেবে, আর সর্ষে পোস্তটাও সেরকম পরিমাণ দেবে। আমি একটু শুকনো লঙ্কা বেটে দিয়েছি কালারটা আসার জন্য, তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। আমি একটু ঝাল খেতে পছন্দ করি। সরি, সানি একটু চেঁচালো, মানে আমার ছোট্ট সোনাটা একটু চিৎকার করলো, তার জন্য আওয়াজটা এসে গেল। আচ্ছা যাই হোক, একটু মানিয়ে নিও।
এবারে আমি জলটা দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে আমি একে একে মাছগুলো ছেড়ে দেব। জলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি আস্তে আস্তে একটা করে মাছ ছেড়ে দেবো। আর মাছটা ছেড়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে দিয়ে রেখেছিলাম, মাছটা একটু যাতে গ্রেভির সঙ্গে মিশে যায়। এই যে গোটা গোটা মাছ রয়েছে আমি সেগুলো দিয়ে দিচ্ছি। আমি 5 পিস করেছিলাম মাছ, আর তার জন্য এই পরিমাণই সর্ষে পোস্তটা নিলাম। তোমরা যে যেরকম মাছ তৈরি করবে সেরকম সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা ব্যবহার করবে। যে যেরকম ঝাল অল্প খেতে চাইলে ঝাল অল্পই দেবে, আর অনেকে তো শুকনো লঙ্কা খায় না, তা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, তাতেও আরও বেশি টেস্ট হবে। তো একটু ফুটে উঠলে আমি লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দেব, দিয়ে আর নামিয়ে নেবো। আমি এখানে ধনে পাতাটা আর ব্যবহার করছি না, কারণ সর্ষে পোস্তর একটা গন্ধ বললাম না থাকে, ওইটা তাহলে চলে যাবে, তাই আমি ধনে পাতাটা আর ব্যবহার করছি না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, রান্নাটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদিও একটা খুব সাধারণ রান্না, তাও আমি যেভাবে করি তোমাদের দেখালাম। আমি এরপরে উলট পালট করে দিলাম মাছগুলো, এক পিঠ হয়ে গেল আর এক পিঠটা উল্টে দিলাম। তো মোটামুটি আমার পাবদা সর্ষে পোস্ত একদম রেডি। কি সুন্দর কালার এসছে দেখতেই পাচ্ছ। বাড়িতে ট্রাই করো, আমিও খেয়েছিলাম, সত্যি বলছি খুব ভালো লেগেছে। নিজের রান্না বলে বলছি না, ভালো লেগেছে। এবার সর্ষে তেলটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে নিভিয়ে দিলাম। একদম রেডি আমার সর্ষে পাবদা পোস্ত। এইবার আমি গরম গরম নামিয়ে পরিবেশন করব। আমি নামিয়েও নিলাম, দেখো বন্ধুরা কেমন হয়েছে।
আজকের মতো টাটা, পরে একটা অন্য ভিডিও নিয়ে চলে আসব। রেসিপিটা ভালো লাগলে আবারও বলছি, আমার পাশে থেকো তোমরা, রেসিপিটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে একটা অন্য ভিডিওয়ে।